মহাশক্তিশালী মায়াঙ্গ মন্ত্র দ্বারা যে রকম যে কোনো রকম বান চালান, ভূত প্রেত পিশাচ চালান, নেগেটিভ এনার্জি, যে কোনো যে কোনো ক্ষতিকারক ক্ষতিকারক ক্রিয়া, তান্ত্রিক অভিচারী ক্রিয়া, যে কোনো রকমের জাদুটোনা অতি সহজেই সেগুলোকে রিমুভ করা যায়। সেই ব্যক্তি যদি এসে নাও পৌঁছায় সেই স্থানে, অনেকেই আছে যাদের স্বামীর ওপর কোনো রকম টুকটাক ক্রিয়া করেছে, কারোর ভাইয়ের ওপর, কারোর সন্তানের ওপর, তাকে আনতে পারছে না। যদি তার ফটো দ্বারা, এই মায়া মন্ত্র দ্বারা, যদি বিশেষ দ্রব্য দ্বারা এটিকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে যদি এই রকমভাবেই মায়াং মন্ত্র দ্বারা তার জাদুটোনা কাটানো যায়, অতি অবশ্যই বাড়িতে গিয়ে সে বুঝতে পারবে তার মধ্যে অদ্ভুত একটা পরিবর্তন। এই মায়াং মন্ত্র এতটাই শক্তিশালী মন্ত্র যে যারা অনেক অসহায় অবস্থায় রয়েছে, তাদের স্বামীকে কিংবা ভাই কিংবা সন্তান তাকে নিয়ে এসে পৌঁছাতে পারছে না, তারাও কিন্তু টুকটাক ক্রিয়া থেকে, ভূত প্রেত পিশাচ চালান থেকে অতি সহজেই মুক্তি পাবে।